আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকে একসাথে দেওয়া হবে, মানে একসাথেই দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, তো সহকারী শিক্ষক বেতন স্কেল দেখতেই পাচ্ছেন এবং পদ সংখ্যা দেখেন চার হাজার একশো ছেষট্টি জন। সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে চার হাজার একশো ছেষট্টি জন। বয়সসীমা তিরিশ নভেম্বরে দু হাজার পঁচিশ তারিখের প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত, মানে সরকারি চাকরি বছর বয়স যেটা হয় আর কি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্কেলে two point two two five ও ফাইভ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতকোত্তর সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা অথবা সমমানের সিজিপিএ দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল সংক্ষিপ্ত একটা প্রথম যে নে। তো এটাতে আবেদন করতে হবে এই লিঙ্ক থেকে। এটা এটা হবে সাতাশে নভেম্বর, এটা সাতাশে নভেম্বর, এখনও সময় আছে, সাতাশে নভেম্বর এটা লাস্ট ডেট। এটার আবেদন করতে হবে এই লিঙ্ক থেকে, D P E dot Teletalk dot com dot B D, এখান থেকে আবেদন করতে হবে। এটা হচ্ছে এটার নিয়োগ বিজ্ঞপ্তি। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। তো এখানে দেখেন এটাও সহকারী শিক্ষক লাগবে। বেতন স্কেল দেখতেই পাচ্ছেন, পদ সংখ্যা দেখেন দশ হাজার দুশো উনিশ জন, দশ হাজার দুশো উনিশ জন নিয়োগ দেওয়া হবে। বয়স সীমা তো দেখতেই পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ব একই চাওয়া হয়েছে, একই, শুধু এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আর এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, দুটাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। তো দুটোই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। তো এখনই আবেদন করতে হলে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি থেকে আবেদন করবেন। একুশ নভেম্বর এটা হচ্ছে লাস্ট ডেট, এটা ডেট শেষ হয়ে গেছে একুশ নভেম্বর। তো এখন আছে শুধু এটা। তো আপনারা যারা এখনও আবেদন করেননি দ্রুত এখন আবেদন করে ফেলেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।